আমি বলেছি সবাইকে তুমি আমাকে ছুটি দাও।
কি করে ছুটি দেব? একটা জিনিস তৈরি করে রেখেছি।
আপনাদের স্পেসিফিকেশনস গুলো দেখিয়ে দিই। 32 GB।
এই যে পুংকেশর আর এই যে গর্ভমুণ্ড।
সুপ্রভাত সবাইকে। আজকে মায়ের কাছে ছুটি চেয়েছিলাম, দেয়নি। অনেক করে বললাম মা আজকে দিনটা ছুটি দাও, ভাল লাগছে না শরীরটা, আজকে কাজ করব না, তো দিল না। কি আর করা যাবে। এই যে এখানে চাল কুমড়ো মোরব্বা তৈরি হবে, সেটা উঠছে। আমার পুরো এডিটিং তো আমি বাড়িতেই করতাম, আমার বাড়িতে ফিরে গিয়ে, মানে পুরো এখানে দিনটা কেটে যায়, তারপরে সন্ধ্যের পরে বাড়ি গিয়ে এডিটিং করি। তাই সময় পাই না, কারণ মেয়েরও তো অনেক কিছু থাকে স্কুলে, সেগুলো করতে হয়, তো সময়ের খুব অভাব হয়ে যাচ্ছে। তাই জন্য ইউনিট এই বাড়িতেও লাগালাম নতুন। আগে একটা ছিল, কিন্তু আমরা যেরকম হাই রেজলিউশনের ভিডিও করি সেগুলো করার জন্য যে যে স্পেসিফিকেশনস এর কম্পিউটার লাগে সেটা ছিল না, তো সেই জন্য সম্পূর্ণ ইউনিটটাই আমরা চেঞ্জ করলাম। আপনাদের স্পেসিফিকেশনস গুলো দেখিয়ে দিই। 32 GB RAM, processor হচ্ছে 11 generation Intel Core i5, graphics card 4 GB আর স্টোরেজ হচ্ছে 1.36 TB। স্টোরেজটা চাইলে আমি পরবর্তীতে আর একটু বাড়াতে পারবো, তো এখনই বাড়াচ্ছি না। এই স্পেসিফিকেশনস থাকলে 4K video খুব ইজিলি এডিট করা যায়, 8K video edit করা যাবে, তবে হয়তো সেরকম ফাস্ট হবে না। আর এই যে আজকের ব্রেকফাস্ট, ইডলিগুলো আজকে একটু কম ফুলেছে, বোধহয় ফ্যাটানোটা একটু কম হয়েছিল, তাড়া ছিল বেশি ফেটাতে পারিনি। আর এই যে চাটনি। আমি বলেছি সবাইকে তুমি আমাকে ছুটি দাও।
কি করে ছুটি দেব? একটা জিনিস তৈরি করে রেখেছি, এটাকে আজকে সেদ্ধ না করলে এটা তো নষ্ট হয়ে যাবে। এইসব পেঠা মেঠা বানানো কি আর চারটিখানি কথা, 3 দিন ধরে প্রসেসিং।
এখানে দেখুন মা বড়ি, আমতেল আর কুমড়োর দানা সব শোকাতে দিয়েছে। আর ওদিকে দেখি মা কি করছে।
রাত্রেই ফোটে এই ফুলগুলো, ড্রাগন ফুল। এই যে এখন একটুখানি পরাগ সংযোগ দিয়ে করে দিচ্ছি যাতে ফলটা ভালো হয়। এই যে এইগুলো পুংরেণু আর এই যে গর্ভকেশর। এই যে পুংকেশর আর এই যে গর্ভমুণ্ড।
চলুন দেখিয়ে দিই মা আজ কি কি রান্না করেছে। রান্না করেছে লাউয়ের খোসা ভাজা, আজকে পেঁয়াজ দিয়ে রান্না হয়েছে। এই লাউয়ের খোসাটা আমাদের খুবই পছন্দের, যদিও প্রত্যেকদিন আমাদের খুব একটা পেঁয়াজ দিয়ে রান্না হয় না, বড়ি ভাজা দিয়ে কালো জিরে দিয়ে রান্না হয়, সেটা আমাদের বেশি পছন্দের। আজকে একটু অন্যরকম করে করা হয়েছে। আলু পটলের ডালনা, গরম পড়েছে, পটল তো এখন প্রায় প্রত্যেক দিনই হচ্ছে। আর হয়েছে মায়ের সংরক্ষণ করে রাখা সজনে ডাঁটা দিয়ে সজনে সর্ষে।
আর এই যে এখানে কাচকি মাছ, আলু আর পেঁয়াজ দিয়ে একটু চচ্চড়ি মতো, এটা আমি নিয়ে এসেছি। এটাই আজকের খাওয়া দাওয়া আমাদের। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। টাটা।